আসসালামু আলাইকুম। আগামীকাল 24শে আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। ZanoBD-র আজকের ক্লাসে আমরা এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, যে বিষয়গুলো প্রতিটা স্টুডেন্টেরই পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই জানতে হবে। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে পরীক্ষার হলে কি কি নিয়ে যাওয়া যাবে আর কি কি নিয়ে যাওয়া যাবে না। দেন আলোচনায় থাকবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ওএমআর ঠিকভাবে পূরণ করার নিয়ম। এসএসসি এইচএসসিতে তোমরা যেভাবে পরীক্ষার ওএমআর শিট পূরণ করেছো সেভাবে কিন্তু ওএমআর শিট পূরণ করা চলবে না, নিয়মটা একটু আলাদা। সো আজকের ক্লাসে সেটা তোমাদেরকে জানিয়ে দিব। দেন আমরা আলোচনা করব যে দ্বিতীয় পেজে কিভাবে লিখতে হবে। ওএমআর শিটের পরের পেজে একটা পেজ আমাদেরকে লিখতে হয়, সেই পেজটা আমরা কিভাবে লিখবো সেই নিয়মটা আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানবো। একই সাথে জানবো যে কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, কারণ ভালো মার্কস পাওয়াটাই তো আমাদের আসল উদ্দেশ্য, তাই না? তো লেখার স্ট্র্যাটেজি আছে, কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো কি কি তা আজকের ক্লাসে তোমরা জানতে পারবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ক্লাসের, হ্যাঁ, যে টাইম ম্যানেজমেন্ট তোমরা কিভাবে করবে। ইতিপূর্বে সবসময় তোমরা 3 ঘন্টার পরীক্ষায় বসেছ, কখনোই তোমরা 4 ঘন্টার পরীক্ষায় বসনি। সো এই এত সময়, হ্যাঁ, তোমাদের কাছে অনেকের মনে হইতে পারে যে 4 ঘন্টা তো অনেক সময়, 4 ঘন্টা আমরা কি লিখবো? এই এত বেশি টাইমটাকে তুমি কিভাবে ম্যানেজমেন্ট করবে যাতে তুমি সবগুলো প্রশ্নের উত্তর ঠিকভাবে দিয়ে আসতে পারো। তো যাই হোক, আগামীকাল যেহেতু তোমাদের পরীক্ষা, প্রতিটা মিনিটই তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমরা তোমাদের সময় নষ্ট করব না। 20 মিনিটের মধ্যে এই প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই 20 মিনিটে তোমরা অনেক কিছু জানতে পারবে, মানে একদম তোমাদের ক্ষতি হবে না আশা করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতো আমরা মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা প্রথমবারের মতো ZanoBD YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছো অথবা যারা আগে থেকেই দেখছো কিন্তু আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি যত্ন সহকারে সাবস্ক্রাইব করে দিবা এবং নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অন করে দিয়ে রাখতে হবে। সেই সাথে আমাদের ভিডিওগুলো যদি ন্যূনতম তোমার কোনো কাজে আসে, উপকার আসে, তাহলে বন্ধুদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা প্রথম আলোচনা করি যে পরীক্ষার হলে কি কি নিয়ে যাওয়া যাবে আর কি কি নিয়ে যাওয়া যাবে না। একটু গুরুত্ব দিবে, একটু ফোকাস সহকারে ভিডিওটা দেখবা, আশা করছি খুব সহজে সংক্ষেপে বিষয়গুলো আমি তোমাদেরকে বুঝাতে পারবো। তাহলে আমরা শুরুতে আলোচনা করি যে কি কি তুমি নিয়ে যেতে পারবে। ওকে, আচ্ছা, আরেকটা বিষয় বাদ গেছে, সেটা হচ্ছে যে বাসা থেকে পরীক্ষার কেন্দ্রের উদ্দেশ্যে তুমি কখন বের হবা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অধিকাংশ সময় লক্ষ্য করি প্রথম দিনের পরীক্ষায় স্টুডেন্টরা তাড়াহুড়ি দৌড়াদৌড়ি করে আসন খুঁজতে এরকম একবার ক্লান্ত হয়ে যায়, একবার আতঙ্কিত হয়ে যায়, যার প্রভাব কিন্তু পরীক্ষার খাতায় পড়ে।
আমার কথা মনে বুঝতে পারোনি? তুমি যদি দৌড়াদৌড়ি করে আসন খুঁজে পাও, একবারে পরীক্ষার শুরুতেই কোশ্চিন না পাওয়ার আগেই যদি আতঙ্কিত হয়ে যাও, সেটার প্রভাব কিন্তু সরাসরি খাতায় পড়ে। একটা প্রশ্নের উত্তর যত গোছানো, যত সাজানো ভাবে তুমি লিখতে পারতা, এই ঘটনার পরে আতঙ্কিত হওয়ার পরে সেটা কিন্তু তুমি আর কোনোভাবেই পারবে না। এই জন্য যথেষ্ট সময় নিয়ে পরীক্ষার কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হতে হবে। যাদের বাসা একটু দূরে তারা সর্বনিম্ন 1 ঘন্টা, মানে গাড়িতে করে যাদের জার্নি করে পরীক্ষার কেন্দ্রে আসতে হয়, আমি জানি অধিকাংশ স্টুডেন্টের মোটামুটি 45 মিনিট 1 ঘন্টা গাড়িতে করে তারপরে কেন্দ্রে যেতে হয়। তো এইসব স্টুডেন্টদেরকে আমি বলবো যে তোমরা অতিরিক্ত 1 ঘন্টা সময় নিয়ে বের হবা, বিশেষ করে প্রথম পরীক্ষার দিন, কারণ কেন্দ্র খুঁজে পেতে হয়, আসন খুঁজে পেতে হয়। তো এই 1 ঘন্টা পরে বের হবা। আর যাদের কেন্দ্র থেকে মোটামুটি বাসা 5-10 মিনিটের রাস্তা, তারাও মোটামুটি 45 মিনিট সময় হাতে নিয়ে বের হবা, ঠিক আছে? একবারে ঠান্ডা মাথায় পরীক্ষার হলের উদ্দেশ্যে তোমরা রওনা দিবা, পরীক্ষার কেন্দ্রে গিয়ে তোমার নির্ধারিত আসনে বসবা এবং খুব একটা ঠান্ডা, মানে একেবারে শান্ত থাকার চেষ্টা করবা, কখনো আতঙ্কিত হবা না, ঠিক আছে? তো যাই হোক, আমরা আলোচনা আসি যে কি কি তুমি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না, পারবে নাটা আগে আলোচনা করি। প্রথমে যেটা নিয়ে যেতে পারবে না সেটা হচ্ছে বই। আমাদের মধ্যে অনেকের অভ্যাস আছে যে শিট তৈরি করি আমরা, শিট তৈরি করে মানে সারা বছর পড়ে হয় না, গাড়িতে করে পড়তে হয়। এই কাজটা কোনোভাবেই করবে না। বাড়িতে পড়াটা সীমাবদ্ধ রেখে বই কিংবা নোটস কোনো ধরনের শিট হাতে করে নিয়ে যাবা না। আর যদি নিয়েও যাও যে না তোমার মনে হইতেছে তুমি একটা প্রশ্ন ভুলে যাইতেছো, ওইটা একটু 5-10 মিনিটে দেখে নিলে তোমার উপকার হবে, তাহলে যেটা করতে পারো, বই নিয়ে যাও, কিন্তু সেই বইটা কেন্দ্রের আশেপাশেও না নিয়ে গিয়ে তোমার পরিচিত কোনো দোকান কিংবা অপরিচিতই হোক, তাকে হয়তো 5-10 টাকা হাতে দিয়ে তার দোকানে বইটা তুমি আগেই রেখে দেবা, কিন্তু কেন্দ্রের আশেপাশেও তুমি বইটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে না। আবার অনেকে করে কি, পকেটে করে একবারে রুমের মধ্যে নিয়ে যায়, যেটাকে আমরা সহজ বাংলা ভাষায় বলি হচ্ছে নকল। তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখছো তাদেরকে একেবারে সতর্ক করে দিতে চাই যে কোনোভাবেই নকল করার চেষ্টা করবে না, এবং তোমার আশেপাশে কেউ যদি করে সাথে সাথে, ঠিক আছে, নিজেকে সেভ করার চেষ্টা করবে। সরাসরি আবার গার্ডকে বলে দেওয়ার দরকার নাই, দেখা যাবে যার বিরুদ্ধে তুমি বলতেছো সে আবার কেন্দ্রের বাইরে গিয়ে তোমার সাথে মারপিট শুরু করছে, এরকমটা কিন্তু হর হামেশা আমরা দেখি। হ্যাঁ, সরাসরি না করলেও তুমি সবসময় সেফ থাকার চেষ্টা করবে, কারণ তোমার কাছেও যদি, তোমার আশেপাশেও যদি পাওয়া যায় তোমাকে কিন্তু এক্সপেল করে দেওয়া হবে। আর নতুন নিয়ম তো জানো, একবার এক্সপেল করলে সরাসরি 3 বছরের জন্য নিষিদ্ধ। কয় বছরের জন্য? 3 বছরের জন্য একটা স্টুডেন্টকে একেবারে কি নিষিদ্ধ করে দেয়। এই যে দেখো একটা নোটিশ তোমাদেরকে দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবা হ্যাঁ এটার গুরুত্ব কতখানি, যে কোনোভাবেই নকল করা যাবে না। এই যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শৃঙ্খলা কমিটির সবার সিদ্ধান্তক্রমে বিভিন্ন ধারা মোতাবেক গৃহীত শাস্তি। দেখো সারা বাংলাদেশে এই যে একটা স্টুডেন্টকে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা স্টুডেন্টকে কয় বছরের দিছে দেখো, এই যে সংশ্লিষ্ট বছর সহ পরবর্তী 3 বছরে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এই জন্য শত শত স্টুডেন্ট, দেখো কতগুলো স্টুডেন্টকে এক্সপেল করছে শুধু একটা ইয়ারের পরীক্ষায়। দেখো শেষ হইতেছে না। তো যাই হোক, এগুলোতে সতর্ক থাকতে হবে শিক্ষার্থী বন্ধুরা, কোনোভাবেই নকল করা যাবে না। তুমি যতটুকু পারবা ততটুকুই লিখবা। তুমি ফেল করো, ফেল করলে পরের বছর আবার দিতে পারবা, কিন্তু যদি এক্সপেল করো ভাই, তাহলে কিন্তু তোমার লাইফটা এখানে স্টুডেন্ট লাইফ শেষ, তোমার অনার্স করার স্বপ্ন শেষ। কারণ 3 বছর পরে যদি পরীক্ষা দিতে ততদিন তুমি একদম বুড়া হয়ে যাবা। হ্যাঁ, পড়াশোনার কোনো ভ্যালু নাই, ভ্যালুই থাকবে না। তো যেটা আলোচনা করছিলাম, বই নিয়ে যাবা না। তারপরে হচ্ছে 2 নম্বরে মোবাইল, মোবাইল নিয়ে যাবা না। এখন মোবাইল তো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের বাসা দূরে, বাসার সাথে যোগাযোগ করতে হয়, গার্জিয়ানরা অনেক সময় কোথায় কি অবস্থায় আছে সেটা জানার জন্য তো ফোন দেয়, কিংবা বন্ধুদের খুঁজে পাওয়ার জন্য মোবাইল খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা মোবাইল নিয়ে যাবা, ওই যে বললাম কোনো দোকানে, নিকটস্থ কোনো দোকানে টাকার বিনিময়ে হইলেও জমা রাখবা, কিন্তু পরীক্ষার হলে নিয়ে যাওয়ার চেষ্টা করবা না। অনেকে মনে করে হয়তো আমি সামনের গার্ডকে জমা দিব, হ্যাঁ, মানে পরীক্ষার হলে গিয়ে স্যারকে আগে বলে মোবাইলটা সামনে জমা দিব। কিন্তু এটা যদি করো, আমরা অনেক সময় এরকমটাও দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক সময় বিভিন্ন এমন কিছু পার্সন তোমার ইন্সপেকশনে আসে, যারা সামনে যার যার মোবাইল পায় তাকেও এক্সপেল করে দেয়। ওকে, এই বিষয়টা খুব সতর্ক। সো এত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই, মোবাইল বাইরে রাখো। তাহলে কি কি নিয়ে যাওয়া যাবে না? বই, 2 নাম্বার হচ্ছে মোবাইল, আর বই মানে ওই নকল টকল এগুলা কিছু তোমরা নিয়ে যাবে না। এই দুইটা বিষয় একবার রেস্ট্রিক্টেড। এখন ব্যাগ নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, ব্যাগ নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। সামনে তুমি রাখবা, ওই ব্যাগের মধ্যে যেন মোবাইল আবার না থাকে। হ্যাঁ, চালাকি করার চেষ্টা করো না, তবে ব্যাগও না নিয়ে যাওয়া ভালো। হ্যাঁ, এগুলো কোনো কিছু প্রয়োজন নাই, ব্যাগ ট্যাগের এগুলো কোনো প্রয়োজন নাই। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় এই যে মানে মেকআপ টেকআপ এগুলো নিয়ে যায়, আয়না নিয়ে যায়, এগুলো করো না, এগুলো কোনো করার প্রয়োজন নাই, এগুলো তোমার জন্য রিস্কি, ঠিক আছে? একটু খোঁজ খবর নিয়ে দেখো, এগুলো কিন্তু অনেক বড় বিপদ ডেকে আনে। এখন আসি কি কি নিয়ে যাবা, তাহলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, কি কি নিয়ে যাবা? 1 নম্বরে একের অধিক কলম, কি বললাম? একের অধিক কলম। 2 নম্বরে পেন্সিল, পেন্সিল সাথে যেন থাকে। 3 নম্বরে স্কেল, অবশ্যই স্কেল নিয়ে যাবা। হ্যাঁ, তোমরা করো কি, খাতা ভাঁজ করে মার্জিন দেওয়ার চেষ্টা করো। ভাই একটা সুন্দরভাবে খাতাটা একটু গুরুত্ব সহকারে টিচারের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করো, এতে খাতার উপর ভালো একটা ইমপ্রেশন তৈরি হবে। সো অবশ্যই স্কেল নিয়ে যাবা, পেন্সিল নিয়ে যাবা, একের অধিক কলম নিয়ে যাবা। যদি ম্যাথের সাবজেক্ট হয় তাহলে অ্যানালগ, একবারে ডিজিটাল ক্যালকুলেটর না, যে সায়েন্টিফিক যে ক্যালকুলেটর আছে নন প্রোগ্রামিং, সে ক্যালকুলেটরগুলো নিয়ে যাবা ম্যাথ করার জন্য, ঠিক আছে? ক্যালকুলেটর। যদি জ্যামিতি প্রয়োজন হয় তাহলে জ্যামিতি, এই বিষয়গুলো নিয়ে যাবা। সাথে নিয়ে যাবা ঘড়ি। অবশ্যই ঘড়িটা কি হতে হবে? অ্যানালগ হতে হবে, ডিজিটাল মোবাইল ঘড়ি এগুলো হওয়া যাবে না, তাহলে এক্সপেল সরাসরি, ঠিক আছে? ঘড়ি নিয়ে যাবা, কারণ টাইম ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ, আর এই টাইম ম্যানেজের জন্য ঘড়িটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আরো বেশি গুরুত্বপূর্ণ। তুমি বলতে পারো যে ভাইয়া তো কেন্দ্রের অধিকাংশ রুমে তো ঘড়ি থাকে। হ্যাঁ, অধিকাংশ রুমে ঘড়ি থাকে, কিন্তু সব ঘরে নয়। তুমি বারবার টিচারকে বলতে পারো না যে স্যার কত বাজে, কত সময় আছে, এরকমভাবে বলতে পারো না। তোমার টাইমের উপর একটা কন্ট্রোল থাকতে হবে যে কয় মিনিটে তুমি একটা প্রশ্নের উত্তর শেষ করবা। এই জন্য এই বিষয়টার জন্য অবশ্যই তোমার কাছে একটা ঘড়ি থাকা লাগবে। কি তুমি কি মনোযোগ সহকারে কথাগুলো শুনছো তো? একটু মনোযোগ দাও, হ্যাঁ, এদিক ওদিক তাকাও না, পুরো ফোকাসটা একদম ভিডিওতে রাখো। তারপরে কি লাগবে? পানির বোতল।
ঠিক আছে, বোতল, এক বোতল পানি নিয়ে যাবা। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মস্তিষ্ককে ঠান্ডা রাখার ক্ষেত্রে, মস্তিষ্কের ঠিকভাবে কার্যক্ষমতা ধরে রাখার জন্য পানি পান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমার পরীক্ষা 4 ঘন্টা, ঠিক আছে? অধিকাংশ রুমে গরম হয়, ফ্যান থাকে, তারপরে তুমি পানি খুব তোমাকে একটা ব্রেনটাকে ঠান্ডা রাখার ক্ষেত্রে সহযোগিতা করবে। ওকে ভাই, পানি খাবা আবার প্রশ্ন হতে পারে, টয়লেটে যাইতে দিব তো? হ্যাঁ, টয়লেটে যাইতে দিবে, কোনো সমস্যা নেই, তুমি পানি খাবা। ব্রেনটা আমাদের মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করতে পানি খুব সহযোগিতা করে। আর মস্তিষ্কে স্বাভাবিকভাবে অক্সিজেন সরবরাহ হলে আমরা প্রশ্নের উত্তরগুলো গুছিয়ে লিখতে পারবো, ঠিক আছে? আমরা তো আর কপি করবো না, আমরা তো একবারে ঝরঝরা করে মুখস্থ করবো না, মুখস্থ উত্তর লিখবো না। মুখস্থ উত্তর না লিখে আমাদের নিজের ভাষায় একেবারে প্রশ্নের উত্তর সাজিয়ে লেখার চেষ্টা করবো, তাহলে ভালো মার্কস পাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা বেশি থাকে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা প্রথম বিষয়টা আলোচনা করে ফেললাম যে কোন কোন বিষয় তোমরা পরীক্ষার হলে নিয়ে যাবা। একের অধিক কলম অবশ্যই, 2 বা ততোধিক কলম নিয়ে যাবা, দেন হচ্ছে পেন্সিল নিয়ে যাবা, স্কেল নিয়ে যাবা, ঘড়ি নিয়ে যাবা, পানির বোতল নিয়ে যাবা, প্রয়োজনে জ্যামিতি বক্স। ওকে, এই বিষয়গুলো তোমরা নিয়ে যাবা। এগুলো বাদে আর কোনো বিষয় তোমরা পরীক্ষার হলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না। যত কম কিছু নিয়ে যাবা ততই তোমার জন্য মঙ্গল। যাই হোক, এখন আসি যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ওএমআর সঠিকভাবে পূরণ করার নিয়ম। এই ওএমআর তোমাদের কাছে খুব ইজি একটা বিষয় হইলেও আমার মনে হয় যে এই বিষয়টা হচ্ছে তোমাদের পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। কারণ তুমি যত ভালোই পরীক্ষা দাও না কেন, এই ওএমআর শিট পূরণ করতে কোনো জায়গায় তুমি বিন্দু মাত্র যদি ভুল করো, কাটাকাটি করো, ঘোষা মাজা করো, তাহলে উত্তরপত্র বাতিল হওয়ার চান্স 99%। তার মানে কি, তুমি 80-র মধ্যে 80 একবারে হুবহু এত ভালো করে উত্তর লেখছো, কিন্তু ওএমআর এক জায়গায় ঘোষা মাজার কারণে তোমার উত্তরপত্রটাই বাতিল হয়ে গেল। That's why fail আসবে না, ওই সাবজেক্ট আসবে হচ্ছে অ্যাবসেন্ট বা রিপোর্টেড। ওকে, এই টাইপ লেখা, তবে অ্যাবসেন্টই বেশি আসে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সো গুরুত্ব সহকারে এই ওএমআর শিটটা পূরণ করতে হবে। দেখো এসএসসি এইচএসসি থেকে একটু আলাদা। আমরা এসএসসি এইচএসসি তে কখনো শিক্ষার্থীর নাম লিখিনি, কিন্তু এখানে আমাদের নাম লিখতে হবে। আমরা অধিকাংশ স্টুডেন্টরা ভুল করে ফেলি কি, ইংরেজিতে বড় অক্ষরে না লিখে শিক্ষার্থীদের নাম সরাসরি আমরা ডিরেক্ট বাংলা লিখে ফেলি। করা যাবে না, ঠান্ডা মাথায়, আমি আবার বলছি ঠান্ডা মাথায় এটা পূরণ করতে হবে। পানি খাও, <laughs> পানি খেয়ে লেখা স্টার্ট করবা। শিক্ষার্থীদের নাম মনে করো, শিক্ষার্থীর নাম এমডি রাশেদ হোসেন, <laughs> আমার নাম, ঠিক আছে, রাশেদ SHED, এইভাবে সবগুলো বড় হাতের, হোসাইন, সবগুলো বিস্তারিতভাবে দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখবা। এই ঘরের মধ্যে লিখতে হবে এমডি রাশেদ হোসেন, সবগুলো ক্যাপিটাল হাতের অক্ষরে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এটা খুব ভালো করে লিখলা। তারপরে কি করবা, পরীক্ষা কোড, তোমার অ্যাডমিট কার্ডের উপরে এক্সামিনেশন কোড নামে একটা লেখা লেখা আছে, সেটা দেখে এক্সামিনেশন কোডটা তুমি পূরণ করবা। ধরে নাও 2501 এক্সামিনেশন। সাপোজ আমি বোঝানোর ক্ষেত্রে ইউজ করতেছি, কিভাবে পূরণ করবা? 2 কোথায় আছে? এই যে 2 এর ঘরে। এই বিষয়গুলো তোমরা জানো। পুরোপুরি একবারে পুরা ঘর সুন্দর করে বল পয়েন্ট কালি ইউজ করে করবা। জেল কালি, এই ধরনের সিগনেচার কালি, পেন্সিল ব্যবহার করা যাবে না। এখানে শুধুমাত্র বল পয়েন্ট পেনই ইউজ করতে হবে, মাস্ট, ঠিক আছে? এইভাবে তারপরে হচ্ছে 5, তারপরে হচ্ছে 0, তারপর হচ্ছে 1। ঠান্ডা মাথায় সবগুলো ঘর পূরণ করে দিবা। ইংরেজিতে লিখতে হবে, এখানে তোমরা আবার বাংলাতে যেন লেখো না, ইংরেজিতে লিখতে হবে। তারপর রোল নাম্বার ধরে নাও 25, 26, 27, 0 ধরে নাও। এইভাবে একইভাবে তোমরা রোল নাম্বারটা পূরণ করবা সবগুলো। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারও একইভাবে পূরণ করবা। দেন হচ্ছে কোর্স বা পত্র কোড, এটা তোমরা অ্যাডমিট কার্ড দেখেও পূরণ করতে পারো, অথবা কোশ্চিন দেওয়ার পরে কোশ্চিনের উপরেও ওই সাবজেক্টের কোড কত সেটা কিন্তু লেখা থাকে, এটা পূরণ করে দিবা, ঠিক আছে? এবং অবশ্যই যেহেতু তোমাদের পরীক্ষার একটা নতুন সিস্টেম হচ্ছে ইএমএস, ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কি সিস্টেম? ইএমএস। এর মানে কি? Examination management system. Digitally তোমাদের সিগনেচার নেওয়া হয় বা ডিজিটালি তোমাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। এই কিউআর কোডটা বা এই কিউআর কোডটা স্ক্যান করা বাধ্যতামূলক। স্ক্যান কি করবে? তোমার কক্ষের ইনভিজিলেটর যিনি দায়িত্বে থাকবে উনি একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ইউজ করে তোমার খাতাটা স্ক্যান করবে। তুমি অবশ্যই সতর্ক থাকবে তোমার খাতা স্ক্যান করা হয়েছে কি হয় না। যদি স্ক্যান না করে তাহলে কিন্তু তুমি ডিজিটালি অ্যাবসেন্স থেকে যাবা, পরীক্ষা দেওয়ার পরও তোমার অ্যাবসেন্ট হয়ে যাবে। সো অবশ্যই সতর্ক থেকে স্যার যেটা স্ক্যান করে এ বিষয়টা খেয়াল রাখবা। এবং অবশ্যই টিচার যেন তোমার খাতাটা এখানে সিগনেচার করে এবং তারিখ দেয়, এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে। টিচাররাও যথেষ্ট যত্নশীল, সবাই দিয়ে দেয়। আবার অনেক সময় কিন্তু একটা হলে যদি অনেক বেশি স্টুডেন্ট থাকে কোনো কারণে বাদ হয়ে যায়, বাদ হয়ে গেলেও তোমাকে গুরুত্ব সহকারে এই বিষয়গুলো মনে রেখে করে নিতে হবে। তাহলে ওএমআর শিট নিয়ে আর কোনো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবা। যাই হোক, আমরা এখন আসি এর পরের প্রশ্ন, যে ওএমআর শিটের পরের পেজে কি লিখতে হবে। এই যে এটা হচ্ছে পরের পেজ, ওএমআর শিটের পরের পেজ হচ্ছে এটা। এখানে শুরুতে জাতীয় বিশ্ববিদ্যালয় লেখা আছে, এখানে আরেকটা ঘর থাকে শিক্ষকদের পূরণীয় ঘর, ওখানে তুমি কোনোভাবে টাচ করবে না। এই যে এটা, এই যে এই পেজটা, হ্যাঁ, এখানে তুমি কোনোভাবেই হাত দিবা না। এখানে শুধুমাত্র তোমার কলেজের যিনি ওই রুমের যিনি ইনভিজিলেটর আছে উনি এটা লিখবে, কিংবা যিনি খাতাটা চেক করবে উনি লিখবে। হ্যাঁ, এখানে তুমি হাত দেবা না। তোমার লেখার শুরু হচ্ছে পরীক্ষা কর্তৃক পূরণীয়, এখান থেকে তুমি লেখা শুরু করবা। তাহলে কি করবা দেখো, এটা অতিরিক্ত উত্তরপত্রের তো কিন্তু একই হয়, আমরা এখান থেকে দেখাই। তাহলে তোমাকে যেটা লিখতে হবে যে তোমার যেহেতু পরীক্ষা অনার্স প্রথম বর্ষে, তাহলে তুমি কি লিখবা? অনার্স প্রথম বর্ষ। কি লিখবা? অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2021। হ্যাঁ, তুমি কিন্তু আবার 21 লেখো না, এটা আগের। যাই হোক, তুমি লিখবা হচ্ছে 2024। মনোযোগ দিবা, এই বিষয়টা খুব খেয়াল রাখবা। পরীক্ষা 2024, পরীক্ষা 2024, পরীক্ষা 2024, বারবার আমি বলে দিচ্ছি। তুমি ইমপ্রুভ হও, রেগুলার হও, ইরেগুলার হও, কিচ্ছু যায় আসে না। সবাই সবাই এখানে পরীক্ষা 2024 দিবা।
কারণ পরীক্ষাটা হচ্ছে 2024 সালের। তারপরে গুরুত্ব দাও বিষয়, এই বিষয়ের জায়গায় তুমি লিখবা তুমি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট সেটি ভালো করে মনে রাখো। এখানে কিন্তু লিখতে আমরা খুবই এলোমেলো করে দিই, ঘোষাঘুষি করে দিই, কাটামাচা করে দিই, এগুলো করা যাবে না। মনে রাখবা বিষয়ের ঘরে তোমার ডিপার্টমেন্টের নাম। তুমি যদি অ্যাকাউন্টিং এর হও অ্যাকাউন্টিং, তুমি যদি সমাজবিজ্ঞানের হও তাহলে সমাজবিজ্ঞান, তুমি যদি বাংলা বিভাগের স্টুডেন্ট হও বাংলা, ইংরেজিতে লেখা যাবে না, বাংলাতে লিখবা। ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ইংলিশে লিখতে পারো, তোমার ব্যাপার সেটা। কি বললাম? বিষয়ের জায়গায় তুমি কোন ডিপার্টমেন্ট সেটি লিখবা। বিষয়ের শিরোনামের জায়গায় তুমি যেটি লিখবা সেই দিন তোমার কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেটি। মনে করো যে তুমি হিসাব বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, আগামীকাল তোমার, তাহলে এখানে তুমি হিসাব বিজ্ঞান লিখবা, আর এখানে লিখবা কি লিখবা বলো তো, বিষয় শিরোনামের জায়গায় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। যদি বানান যদি না পারো তাহলে কোশ্চেনে দেখে লিখবা, ঠিক আছে? স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের, এটা যেন আবার ভুল করো না, অনেকে অভ্যুদয়ের বানান ভুল করে যায়। তো শুরুতেই যদি তুমি বানান ভুল করো এটার প্রভাব কিন্তু গোটা খাতার উপরে পড়বে। কেন পড়বে সেটা বলতেছি একটু পরে। তারপরে বিষয় কোড, কোশ্চেনের উপর ওই সাবজেক্টের, এই সাবজেক্টের কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার লিখবা। পরীক্ষার তারিখ, তুমি কোন দিন সেই পরীক্ষায় অংশগ্রহণ করতেছো সেটা লিখবা। আগামীকাল কয় তারিখ বলো তো? 24/08/2025, ঠিক আছে? এইভাবে তারিখটা খুব সুন্দর করে এখানে উল্লেখ করে দিবা। তাহলে এই দ্বিতীয় পেজ তোমার খুব সুন্দরভাবে লেখা শেষ। এবং এটা কিন্তু অতিরিক্ত একটা উত্তরপত্র, হ্যাঁ, এই অতিরিক্ত উত্তরপত্র যখন তুমি নিবা, এই বিষয়গুলো খুব ভালো করে দেখো, একইভাবে লিখতে হবে। শুধু এখানে অতিরিক্ত একটা ঘর আছে, সেটা হচ্ছে ইনভিজিলেটরের স্বাক্ষর। এখানে অবশ্যই টিচারের স্বাক্ষর দিয়ে নিবা। অনেক সময় কিছু অলস টিচার বলে যে দিতে হবে না, যাও, না দিলেও চলবে, কিন্তু তুমি বাধ্যতামূলক স্যারকে রিকোয়েস্ট করবে, স্যার প্লিজ একটু দিয়ে দেন, স্যার প্লিজ। স্যারের সাথে কখনো অসম্মান ভাবে কথা বলবা না, কোনো তর্ক করার চেষ্টা করবে না, স্যার যেটা বলবে সেটাই সঠিক, ঠিক আছে? স্যার তোমার কাছে এখন মহারাজা, স্যার যেটা বলবে তোমার কাছে সেটাই সঠিক, মেনে নিতে হবে। তুমি যদি একটু তর্ক করার চেষ্টা করো, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা গ্রহণ বিধিমালা নীতিমালায় তোমাকে সাথে সাথে তিনি এক্সপেল করে দিতে পারে। আর এক্সপেল হওয়া মানে ওই যে বললাম 3 বছরের পরীক্ষা বাদে তোমার স্টুডেন্ট লাইফ এখানেই শেষ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দ্বিতীয় পেজে কিভাবে লিখতে হবে, অতিরিক্ত খাতা নিলে কিভাবে লিখতে হবে সেটা আমরা আলোচনা করে দিলাম। এখন আসি কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, মনোযোগ দেবা, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দেখো তুমি অনেক ভালো প্রস্তুতি নিচ্ছ, হ্যাঁ, কিন্তু তুমি ঠিকভাবে অ্যান্সারগুলো লিখে আসতে পারলে না, নিয়ম মেনে কৌশলটা অ্যাপ্লাই করতে পারলে না, তাহলে কিন্তু কোনোভাবেই ভালো মার্কস তুমি পাবে না। তো ভালো মার্কস পাওয়ার জন্য অবশ্যই তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি অ্যান্সার করতে হবে, হ্যাঁ। আচ্ছা, এই যে একটা স্টুডেন্ট 53 পেয়েছে, যাই হোক এটা আমরা পরে দেখব। আমরা একটা বিষয় তোমাদেরকে আগে জানানোর চেষ্টা করি যে কোন বিভাগ দিয়ে আগে লেখা শুরু করব, ক বিভাগ আগে লিখবো, খ বিভাগ আগে লিখবো, নাকি গ বিভাগ আগে লিখবো, ঠিক আছে? আমি খুব সংক্ষেপে আলোচনা করতেছি বোঝানোর উদ্দেশ্যে। তোমরা সবসময় যেটা করবা, আমার ব্যক্তিগত জায়গা এবং বিভিন্ন অনেক দিনের অভিজ্ঞতার আলোকে যেটা আমার কাছে যেটা সঠিক মনে হচ্ছে সেটা আমি বলতেছি, তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
ক বিভাগে কত থাকে বলতো মার্কস? 10 মার্কস। কয় মার্কস থাকে? 10 মার্কস। গ বিভাগে থাকে হচ্ছে 50 মার্কস, আর খ বিভাগে থাকে 20 মার্কস। হ্যাঁ, তো সবচেয়ে বেশি মার্ক থাকে হচ্ছে গ বিভাগে। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি ভালো করতে চায়, ভালো মার্কস যদি অ্যাচিভ করতে চায়, তাহলে অবশ্যই এই গ বিভাগে তাকে ভালোভাবে অ্যান্সার করে আসতে হবে। কিন্তু সবচেয়ে কম মার্কস হচ্ছে ক বিভাগে। এই ক বিভাগটা হচ্ছে সবগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ক বিভাগে একটা স্টুডেন্ট যদি ভালো করে তাহলে ওভারঅল খাতার উপরে একটা পজিটিভ ইফেক্ট পড়ে। আবার ক বিভাগে যদি একটা স্টুডেন্ট খারাপ করে, পুরো খাতার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। আমার কথা মনে বুঝতে পারোনি? যদি তুমি ভালো মার্কস অ্যাচিভ করতে চাও তাহলে ক বিভাগে তোমার টার্গেট থাকতে হবে 10-এ 10 মার্ক নিয়ে আসা। একটা স্টুডেন্ট যখন একটা টিচার খাতা দেখা শুরু করবে একটা স্টুডেন্টের, যখন দেখবে যে একটা স্টুডেন্ট ক বিভাগের 10টা 10টা প্রশ্নে খুব ভালো অ্যান্সার করেছে এবং 10-এ খুব ভালো মার্কস পেয়েছে, 10-এ 10 পেয়েছে, তখন ওই টিচার ওই খাতাটা সম্পর্কে কিন্তু একটা পজিটিভ ধারণা করে যে ও মনে হয় পরবর্তীতে যা লিখেছে সবগুলো ঠিকই লিখেছে। আমি কিন্তু থিওরি সাবজেক্টগুলোর কথা বলছি, ম্যাথ সাবজেক্টগুলোর কথা বলি, কারণ ম্যাথ সাবজেক্ট তুমি ভুল লেখো আর সঠিক লেখো, ভুল গেলে ভুল, সঠিক হলে সঠিক, ওখানে আসলে ওইভাবে টিচারের কোনো বিচারের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, কিন্তু থিওরি সাবজেক্ট একটা স্টুডেন্টকে অনেক ভালো লেখার পরও একটা টিচার 10-এর মধ্যে 8 দিতে পারে, আবার অনেক খারাপ লেখার পরও একটা টিচার একটা স্টুডেন্টকে 9 দিতে পারে, কারণ টিচারের উপরে এটা ডিপেন্ড করে। টিচারের কাছে যদি প্রশ্নের উত্তরটা গ্রহণযোগ্যতা বেশি পায় সে বেশি মার্কস পাবে, গ্রহণযোগ্যতা যদি কম পায় তাহলে সে কম পাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও, মনোযোগ দিলে পুরো বিষয় বুঝতে পারবে। আমি দ্রুত কথা বলছি কারণ আমাকে খুব দ্রুত ভিডিওটা শেষ করতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই জন্য খাতার শুরুতে এই ক বিভাগটা তোমরা লিখবা, ক বিভাগ দিয়ে লেখা শুরু করবা এবং চেষ্টা করবে 10-এ 10 যেন তোমরা কমন পাও। তো এই 10-এ 10 পাওয়ার পরে তোমাদের যেটা কাজ হচ্ছে, ক বিভাগের পরে গ বিভাগ লেখা স্টার্ট করবা। কি বললাম? ক বিভাগের পরে গ বিভাগ লেখা স্টার্ট করবা, কারণ ক বিভাগ দিয়ে তুমি টিচারকে ইতিমধ্যে ইমপ্রেস করে ফেলেছ। কি বললাম? ক বিভাগ দিয়ে তুমি টিচারকে ইমপ্রেস করে ফেলেছো, তুমি ভালো স্টুডেন্ট, 10-এ 10 পাইছো। এখন তুমি গ বিভাগ দিয়ে টিচারকে বোকা বানাবা। বোকা না, অ্যাকচুয়ালি এটা স্ট্র্যাটেজি। যাই হোক, একটু ফান করলাম। এখন তুমি গ বিভাগ শুরু থেকে যে 12 থেকে মনে করো, ঠিক আছে, 12 থেকে লেখা স্টার্ট করছো। 12 থেকে লেখা স্টার্ট করার পরে তুমি 12 নম্বর প্রশ্ন বেশি বেশি করে পয়েন্ট উল্লেখ করার চেষ্টা করবা, কারণ পয়েন্টের উপর কিন্তু অনেক ভালো মার্কস পাওয়া যায়। আবার তুমি চাইলে কিন্তু নিজের মতো করে পয়েন্ট উল্লেখ করবা না, প্রাসঙ্গিক পয়েন্ট, প্রশ্নের সাথে একেবারে প্রাসঙ্গিক উত্তর লেখার চেষ্টা করবে, তাহলেই ভালো মার্কস পাবে। অপ্রাসঙ্গিক উত্তর লিখে প্রশ্নের উত্তর অযথা বড় করে একবারে 50 পেজে 100 পেজে লিখে লাভ নাই। প্রশ্ন যতটুকু চাইছে ততটুকু লিখবা, গুছিয়ে উত্তর লিখবা, তাহলে গ বিভাগটা তুমি খুব ভালো মার্কস পাবা। লাস্টে লিখবা খ বিভাগ। আর খ বিভাগে তুমি জানো 2 থেকে 3 পৃষ্ঠা করে লিখলে যথেষ্ট। লাস্টের দিকে একটু হয়তো সময়ের একটু মিসম্যানেজ হয়ে যায়, তখন সময় পাওয়া যায় না, খুব দ্রুত হাত চালাতে হয়, লেখাও একটু খারাপ হয়ে যায়। তারপরে কিন্তু এই গ বিভাগের কারণে খ বিভাগে তুমি একটা ভালো মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? এই সিরিয়ালটা মেনটেন করে লিখবা, আশা করছি খুব ভালো মার্কস পাবে। আরেকটা বিষয়, তোমরা বলে থাকো যে ভাইয়া গ বিভাগের কত পৃষ্ঠা করে লিখতে হবে, খ বিভাগের কত করে পৃষ্ঠা করে লিখতে হবে। এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন। আমি জাস্ট এইটুকুই বলবো সংক্ষেপে যে একটা প্রশ্ন যতটুকু উত্তর চাইবে ঠিক ততটুকুই তোমাকে উত্তর লিখতে হবে। তুমি কখনোই একটা প্রশ্নের উত্তরকে টেনে বড় করার চেষ্টা করবে না, এটা মূর্খামো, এটা করা যাবে না। এটা করলে টিচার বরঞ্চ বিরক্ত হয়ে বাকি প্রশ্নগুলোতে তোমাকে কম মার্কস দিয়ে দেবে, এটা করবা না, ঠিক আছে? আমি যদি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রশ্নগুলোর কথা যদি গ বিভাগের ধরি, তাহলে এটা কিন্তু একটু বড় বড় করতে হয়, কারণ অনেক কিছু জানতে চায়। যেমন 1952 সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করতে, এই প্রেক্ষাপট আলোচনা করতে গিয়ে একদম 1905 সালের বঙ্গভঙ্গ থেকে শুরু করে সবগুলো বিষয় কিন্তু তুলে ধরতে হয়। সো এটা একটা ইলাবোরেটলি অ্যান্সার তোমাকে করতে হয়। হ্যাঁ, যদি আমি কেমিস্ট্রি ওয়ানের কথা ধরি তাহলে কিন্তু এই প্রশ্নগুলো এক দেড় পৃষ্ঠার বেশি উত্তর লেখাই যায় না, কারণ যতটুকু চাইছে ততটুকু আমাদের লিখতে হবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে প্রশ্নের উত্তর তুমি কত বড় করে লিখছো ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে যে তুমি কত সুন্দর করে কতটা প্রাসঙ্গিকভাবে উত্তর লিখছো। এই স্টুডেন্টের কথা ধরো, 80 মার্কের মধ্যে স্টুডেন্ট মার্কস পেয়েছে কত দেখো তো, 53 পেয়েছে। তো কেন সে 53 পেলো? 53 মার্কস অবশ্যই ভালো মার্কস, 53 পেলে তো এ প্লাস পেয়ে যাওয়ার কথা, তাই না? কেন 53 পেলে এ প্লাস পেয়ে যাওয়ার কথা? ধরে নাও 53 তুমি রিটেনে পাইছো, হ্যাঁ, আর 15 তুমি ইনকোর্সে পাইছো, কত হইলো? 5 3 8, 5 4 6, 68 পাইলে হয়তো এ মাইনাস, এরকম এ গ্রেডের কাছাকাছি এ মাইনাস, হ্যাঁ, এ মাইনাস পাইলে তো তোমার ফার্স্ট ক্লাসে হয়ে যাবে। যাই হোক, গ্রেডিং সিস্টেম নিয়ে তো আমরা একদিন আলোচনা করছিলাম, আবারও একদিন আলোচনা করবো যাতে করে তোমাদের কাছে বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, আরো বেশি মার্কস পাওয়া লাগবে, কারণ এই স্টুডেন্টটা কেন 53 পেয়েছে, পুরো খাতা আসলে কমপ্লিট করে নাই এই জন্য। তো যাই হোক, এই স্টুডেন্ট কি করছে, ক বিভাগে 8 মার্কস পাইছে, সবগুলো প্রশ্নের উত্তর দেয়নি কিংবা ভুল করেছে, লেখাও যথেষ্ট অপরিষ্কার, মানে অত সুন্দরভাবে লিখতে পারে নাই। মার্জিন দিছে দেখছো, কোন দিকে মার্জিন দিছে ও নিজেই জানে না। একটা খাতা যে মানে কোনো গুরুত্বই নেই পড়াশোনার প্রতি, কিন্তু এই ভুলগুলো তোমরা করবে না। এই খাতাটা তো এই জন্য সিলেক্ট করছি যে তোমরা খুব সুন্দর করে লিখবা। এই যে দেখো, প্রশ্নের নিচে একটা দাগ দিছে, একটু সুন্দর করে দাগ দাও, একটু ডিজাইন করো, একটু সাবধানে লেখার চেষ্টা করো, কিন্তু ও কিছুই করে নাই। তো যাই হোক, ও এই যে ক বিভাগ শেষ করে গ বিভাগ লেখা শুরু করছে। কিন্তু এই স্টুডেন্ট দেখো, গ বিভাগ যে উপরে একটা বিভাগ যখন তুমি শুরু করবা, মনে করো তুমি ক বিভাগ লিখতেছো, কি লিখতেছো? ক বিভাগের উপর লিখবা, তাহলে উপরে তুমি ক বিভাগ উল্লেখ করে দিবা, ক বিভাগ, ক বিভাগের সবগুলো প্রশ্নের উত্তর লিখবা, তারপরে অন্য বিভাগে যাবা। এক বিভাগের প্রশ্ন আরেক বিভাগে কোনোভাবেই ঢোকানো যাবে না, এটা মনে রাখবা। ক বিভাগ লেখা শেষ হয়ে গেলে এভাবে লিখবা গ বিভাগ, লেখার পরে গ বিভাগ লিখবা, তারপরে সবার লাস্টে খ বিভাগ। এভাবে বিভাগ উল্লেখ করে তারপর লিখবা। খাতার একটা সৌন্দর্য, যত সুন্দর করে তুমি টিচারের কাছে প্রেজেন্ট করতে পারো, ওকে। তারপরে দেখো করছে কি, হ্যাঁ, গ বিভাগ লেখার পরে লাস্টেও খ বিভাগ লিখছে সুন্দর করে, এই নিয়মটাও ফলো করছে। হ্যাঁ, এখানে এসে এই যে এই স্টুডেন্ট দেখো, এই স্টুডেন্ট কত পাইছে, এই স্টুডেন্ট 53 পাইছে। হ্যাঁ, এর লেখা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করার চেষ্টা করেছে, কিন্তু এই স্টুডেন্ট কিন্তু প্রায় খ বিভাগের দুটি প্রশ্নের উত্তর করেনি, দুটি প্রশ্নের উত্তর না করেই এই পরিমাণ মার্কস সে পেয়েছে। এই যে দেখো সব স্টুডেন্ট, অধিকাংশ স্টুডেন্ট এই নিয়মটাই ফলো করে। এই যে মানে ক বিভাগ শেষ করেছে, দেন গ বিভাগের লেখা উত্তর শুরু করেছে। হ্যাঁ, তো যাই হোক, পুরো বিষয়টা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো। এরপর সে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা, ওই যে বললাম 4 ঘন্টার পরীক্ষা, তারপরও মনে হবে টাইম কম। হ্যাঁ, আমি নিশ্চিত তোমাদের মধ্যে অধিকাংশ স্টুডেন্টের, মানে যাদের আগে থেকে লেখার অভ্যাস নাই, এক বছর তো তোমরা সেভাবে লেখনি, হাতে ফোসকা পড়ে যাবে। কি বললাম, প্রথম পরীক্ষায় হাতে একেবারে ফোসকা পড়ে যাবা, নিশ্চিত থাকতে পারো। এই জন্য একটু কলমকে কম চেপে ধরবা, পরের পরীক্ষায় কিন্তু খুব কষ্ট হয় লিখতে, এটা অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে ঘটে। যাই হোক, যারা exam ব্যাচের স্টুডেন্ট ছিল আমাদের, তারা তো আগে থেকে রেগুলার পরীক্ষা দিচ্ছে। এই যে দেখো এটা একটা ব্যাচ, এই যে দেখো এটা একটা ব্যাচ 26, এই যে সবাই পরীক্ষা দিচ্ছে রেগুলার, হ্যাঁ রেগুলার পরীক্ষা দিচ্ছে আমাদের এখানে। তারপরে এটা একটা ব্যাচ, 211 জন স্টুডেন্ট আমাদের ছিল, সবাই এখানে পরীক্ষা দিচ্ছে। এই যে পরীক্ষার খাতা রেগুলার পরীক্ষা দিচ্ছে। এই স্টুডেন্টগুলো ডেফিনেটলি আমি নিশ্চিতভাবে বলতে পারি এই স্টুডেন্টগুলো অনেক ভালো করবে, হ্যাঁ ফার্স্ট ক্লাস পাবে। এই যে এই স্টুডেন্ট দেখো হাতের লেখা পরিষ্কার করে ফেলেছে, কিন্তু এটার একটু সমস্যা। এই যে হাতের লেখা সুন্দর আছে, পরীক্ষার খাতা আরো সুন্দর হয়ে যাবে হয়তো। হ্যাঁ, অনেক ভালো ভালো স্টুডেন্ট আমাদের এখানে রেগুলার পরীক্ষা দিচ্ছে, আমরা দৃঢ় আশাবাদী এরা খুব ভালো রেজাল্ট করবে, ফার্স্ট ক্লাস রেজাল্ট করবে ইনশাল্লাহ। যাই হোক, যেটা আলোচনা করছিলাম সেটা করি, যে টাইম ম্যানেজমেন্ট তোমরা কিভাবে করবা। ক বিভাগে 10টা প্রশ্ন অ্যান্সার করতে হয়, খ বিভাগে অ্যান্সার করতে হয় কয়টি বলতো? 5টা, আর গ বিভাগে অ্যান্সার করতে হয় 5টা। যেহেতু এই প্রশ্নগুলো এক কথার, সো এক কথায় তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবা, বড় করার কোনো প্রয়োজন নাই। আমি এখানে 2 মিনিট করে সময় দেবো, ধরে নিলাম 2 মিনিট, তাহলে 2 মিনিট করে সময় দিলে 10 দুগুণ 20 মিনিট, ঠিক আছে? আর এখানে আমি সময় দেবো প্রতি প্রশ্নে হচ্ছে ধরে নাও খ বিভাগের জন্য তো মনে হয় 2 পৃষ্ঠা লিখলে যথেষ্ট, মনে হয় বলতে 2 পৃষ্ঠার মতো লিখলে যথেষ্ট হয়। তো 2 পৃষ্ঠা লিখতে ধরে নাও 5 5 10 মিনিট সময় লাগলো, আমি 10 মিনিট করে সময় দিলাম সাপোজ, তাহলে এখানে 5 10-এ 50 মিনিট। আর এখানে সর্বনিম্ন একটা প্রশ্নে 25 মিনিট করে সময় দিতে হবে। হ্যাঁ, 25 মিনিট করে সময় দিলে 5 25 কত হয়? 125। মোট কত মিনিট হিসাব করো, মোট হয়ে দিচ্ছে কত মিনিট? 70 আর 125, একটু হিসাব করে নেই, 70 যোগ 125, মোট 195 মিনিট, 109 5 95 মিনিট তোমার বাই হবে। ধরে নিলাম, তো টানা তো তুমি লিখতে পারবে না, অনেক সময় কারো দেখে লিখতে হয়, কিংবা কোনো প্রশ্নের উত্তর একটু ভুলে গেলে সেটার জন্য টাইম লাগে, হয়তো একটু লেখা স্লো হয়ে যায়। ধরে নিলাম আরও 15 মিনিট তোমাকে আমি এক্সট্রা দিয়ে দিলাম, এখানে 15 মিনিট বাফারিং টাইম, হ্যাঁ 210 মিনিট। আচ্ছা 210 মিনিট না, 210 মিনিট দিয়ে লেখা হবে না, আচ্ছা 210 মিনিট আমাদের লাগতেছে, সেখানে আমরা আরও ধরে নাও 10 মিনিট এক্সট্রা দিলাম, তাহলে 220 মিনিট। 220 মিনিটের মধ্যে আমাকে লেখা শেষ করতে হবে। কিন্তু তোমার টার্গেট নিতে হবে এইভাবে যে ক বিভাগের প্রশ্নগুলো আমি 20 মিনিটের মধ্যে লেখা শেষ করব, সেখানে হতে পারে তোমার 30 মিনিট লাগতে পারে, কিন্তু তুমি চেষ্টা করবা 20 মিনিটের মধ্যে লেখা শেষ করার। তারপরে খ বিভাগের প্রশ্নগুলো তুমি 50 মিনিটের মধ্যেই লেখা শেষ করবা, সেখানে ধরে নিলাম আমি তোমার 70 মিনিট লাগলো, ধরে নাও, হ্যাঁ 70 মিনিট লেগেছে। আর এখানে 125 মিনিট লাগার কথা তো, সেখানে ধরে নাও তোমার 140 মিনিট লেগেছে, তাহলে কত মিনিট হচ্ছে দেখো, তাহলে প্রথম হচ্ছে 30 মিনিট, 70 মিনিট, দেন হচ্ছে 140 মিনিট, তাহলে 240 মিনিট, মোট 240 মিনিট। আর আমাদের পরীক্ষা কয় ঘন্টা? পরীক্ষা হচ্ছে 4 ঘন্টা। কয় ঘন্টা? 4 ঘন্টা। তাহলে 4 ঘন্টায় মোট কয় মিনিট হয়? 4 6 24, 240 মিনিট হয়। দেখছো মেকআপ হয়ে গেছে 240 মিনিট। কিন্তু ওই যে বললাম এই টার্গেটে তুমি পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, এই টার্গেটে এই স্পিডে যাবা। পরবর্তীতে তোমার যদি অতিরিক্ত সময় থাকে তাহলে তুমি খাতাগুলো রিভাইজ করতে পারবা, হ্যাঁ, প্রশ্নের উত্তর কোথাও ভুল গেলে সেটা জানতে পারবা, কিংবা লাস্টে যদি কোনো প্রশ্নের উত্তর তুমি আরো ভালো করে লিখতে চাও সেভাবে লিখতে পারবা। কমন প্রশ্নগুলো খুব দ্রুত লেখার চেষ্টা করবা। তো যাই হোক, এই সিরিয়ালে যদি তুমি লেখার চেষ্টা করো তাহলে খুব ইজিলি হয়ে যাবে। কি বলতেছি আবারও, ক বিভাগ মোটামুটি 20 মিনিটের টার্গেটে শেষ করবো, যদি খুব বেশি লাগে 30 মিনিট, 30 মিনিট যেন ক্রস না হয়। তারপরে খ বিভাগের 50 মিনিটের মধ্যে লেখা শেষ করবা, কোনোভাবে যেন 70-এর উপর যেন না যায়, 70 মিনিটের বেশি যেন না সময় লাগে। 125 মিনিটের মধ্যে লেখা শেষ করবা, কোনোভাবে যেন 140 মিনিটের বেশি সময় না লাগে। এই সিরিয়ালে যদি এইভাবে টাইম মেনটেন করে যদি লিখতে পারো, আশা করছি সময়ের মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর লেখা শেষ করতে পারবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা মনে হয় একটু বেশি সময় নিয়ে ফেলছি না? হ্যাঁ, 10 মিনিট বেশি সময় নিয়ে ফেলছি, আন্তরিকভাবে দুঃখিত, কারণ সবগুলো বিষয় তোমাদেরকে বিস্তারিতভাবে আমি বোঝাতে চেয়েছি, তারপর যথেষ্ট জোরে বলার চেষ্টা করেছি। পুরো বিষয়টা আলোচনা করলাম, আশা করছি উপকৃত হয়েছে। যদি এতটুকু উপকৃত হও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবা যে ভিডিওটা কেমন লেগেছে তোমার, বন্ধুদের সাথে শেয়ার করে দিবা যাতে এরকম ভিডিও আরও মেক করার আমরা উৎসাহ পাই। আমাদের সাথে থাকার জন্য তোমাদের জন্য মন থেকে দোয়া রইল। তোমরা সবাই অনেক ভালো পরীক্ষা দাও, অনেক ভালো রেজাল্ট করো।